Hey guys, আসসালামু আলাইকুম। This is Rick, welcome to my official YouTube channel Rick the Little. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে কোন টপিকের ভিডিওতে চলেছে। গাইস, আজকের ভিডিওটা হলো আমাদের ফ্রি ফায়ার লাক রয়্যালে ইভো ভ্যালুর থেকে আমরা গান বের করবো অ্যান্ড ওইখান থেকে যে গানটা আমাদের বের হবে, তোমাদের গানটা বের হয়েছে হচ্ছে WOODPECKER অ্যান্ড এই WOODPECKER দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। সো করবো না লেট, হয়ে যাবে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি। অ্যান্ড গাইস, ফাইনালি কিন্তু আমরা কেপ টাউনে ল্যান্ড করলাম অ্যান্ড এইখানে এসে কিন্তু এখন আমরা কোনো গান পাই নাই। তো দৌড়াদৌড়ি করে যদি একটা গান পাই, তো ফার্স্ট টাইমে আমরা গান পাইলাম হলো একে ফোরটি সেভেন, কিন্তু আমাদের লাগবে হলো WOODPECKER. And A K forty seven পাওয়ার পর আবার আর একটা একে ফোরটি সেভেন পাইলাম, বাট এটা দিয়ে কোনো কাজ হবে না, কারণ আমাদের আজকে চ্যালেঞ্জটা ছিল হলো অনলি WOODPECKER দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। তো WOODPECKER খুঁজতে হবে এখন আমাদের যেই করে হোক। অ্যান্ড আমরা কিন্তু একে ফোরটি সেভেন দিয়ে একটি এনিমিকেও কিল করতে পারবো না, কারণ আমাদের যে চ্যালেঞ্জ সেটা হলো একে ফোরটি সেভেন না, সেটা হলো উডপেকারের চ্যালেঞ্জ। তো গাইস, কেপ টাউনের সামনে একটা রুম আছে অ্যান্ড এইখানে যদি আমরা একটু WOODPECKER pi, and finally guys আমরা কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত গান WOODPECKER সেটা কিন্তু পেয়ে গেলাম আমরা। একটু ডিজে পার্টি হোক। অ্যান্ড গাইস, এখন যেহেতু আমরা গানটা পেয়ে গেছি তখন আর কোনো প্যারা নাই, এখন খেলতে হবে হলো উড়াধুরাভাবে খেলতে হবে আমাদের বিআর ম্যাচটা অ্যান্ড কিল করতে হবে আজকে আমাদের অগণিত কিল, আনলিমিটেড, যত কিল করে পারি। অ্যান্ড ফাইনালি কিন্তু আমাদের বয়াটাও কাউন্ট করতে হবে, কেননা যেহেতু WOODPECKER তারপর ইভো WOODPECKER, যদি আরেকটা পাই ডাবল হলে তো একটু ভালোই হয়। অ্যান্ড গাইস, আমরা আমাদের যে ডাবল উডপেকারের চ্যালেঞ্জ সেটা কিন্তু সাকসেস করতে পারবো, কারণ আমরা ডাবল WOODPECKER পেয়ে গেছি। অ্যান্ড সামনে একটা এনিমি, আচ্ছা ওকে কি আমরা, আচ্ছা যাক বডি শটে মারা গেছে, কোনো সমস্যা নাই। অ্যান্ড চলো সামনের দিকে আমরা এখন যাই। তো গাইস, এই এরিয়াতে কোনো এনিমি নাই, এখন আমাদের যাইতে হলো পেকে। অ্যান্ড পেকে আমার মনে হয় দুইটা এনিমি গোয়ানিন দেওয়া শুরু করছে অ্যান্ড ওদেরকে যে আমাদের WOODPECKER দিয়ে এমন গোয়ানিন দেওয়া দিতে হবে চিরতরে মনে রাখবে। কিন্তু হালার কামটা করলো কি দেখো, এনিমি যে মারবো তার আগেও মেরে দিছে। যদি হেডশট বসানো যায়, হ্যাঁ ঠিক তিনশো পঁয়ষট্টির একটা হেডশট আমরা দিয়ে দিলাম আমাদের WOODPECKER দিয়ে। এটাই আমাদের first headshot in B R mode. যাই হোক গাইস, এখন আমাদের আরও একটা চ্যালেঞ্জ আজকে আমরা ভিডিওতে করব, সেটা হলো এই যে শুশ।
এটা আমরা কতটা পর্যন্ত কালেক্ট করতে পারি। হান্ড্রেড কালেক্ট করার ইচ্ছা আছে, যে এটা হলো আমাদের আর কি চ্যালেঞ্জ, পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো। অ্যান্ড অলরেডি কিন্তু আমরা এইট কিল ডান করে ফেলছি। অ্যান্ড জোনও আসতেছে, অ্যান্ড জোন থেকে আমাদের সেভ দিতে হবে নিজেদের। অ্যান্ড তার জন্য চলো আমরা বের হয়েছে পেক থেকে। তো স্পেক থেকে আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। আর আমাদের আর একটা বড় চ্যালেঞ্জ আজকে, যে আমরা বিয়ার মুডের টোয়েন্টি প্লাস কিল কি করতে পারবো, অবশ্যই কমেন্ট করে জানাবো। অ্যান্ড আমাদের টার্গেট কিন্তু ওইটা আছে যে টোয়েন্টি প্লাস কিল আমাদের করতে হবে এই বিয়ার মুডে। তো আমাদের লাইফটা কিন্তু একদম শেষ করে দিচ্ছে ওই এনিমিটা, তো সমস্যা নাই, আমাদের কাছে তো সুস আছে। অ্যান্ড এটা দিয়ে কিন্তু আমাদের লাইফটা বাড়া নিতে পারবো। অ্যান্ড একটা মেডি করলেই কিন্তু enough for increase our life. In fact আমাদের অলরেডি কিন্তু নাইন কিল ডান হয়েছে। অ্যান্ড এইখানে আমরা একটা কিল করছিলাম, অ্যান্ড এইখানে যদি সামনে ওই যে একটা এনিমি, তো আমাদের টেন কিল কিন্তু, বাবা এটা যদি আমার মাথার উপরে পড়তো তাহলে একদম ডেডই হয়ে যাইতাম। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, পড়ে নাই যেহেতু এই বিষয়ে নাই কথা বলি। তো ten plus sorry ten kill আমাদের হয়ে গেছে। অ্যান্ড আর লাগবে হলো টেন কিল করলেই কিন্তু আমাদের টোয়েন্টি কিল হয়ে যায়। তো চলো আগাইতে থাকি অ্যান্ড বাড়াইতে থাকি আমাদের কিলের পরিমাণ। গাইস আমরা এখন হচ্ছে ক্লক টাওয়ারের ক্লক টাওয়ারে এসে আমরা ক্লক টাওয়ারের কিং হয়ে গেছি, আবার ইভো WOODPECKER নিয়ে। আচ্ছা, এই এনিমিটারে যদি আমরা WOODPECKER দিয়ে না মেরে শুধু একটা লাঠির টুক্কা দিয়ে যদি মারতে পারে, ওটা তো মেরে দিছে, তাহলে তোমারে দিব। তো আমরা লাঠি টুক্কা দিয়ে কিন্তু মেরে দিলাম আরও একটি এনিমিকে। অ্যান্ড সামনে কিন্তু একটা এনিমি দৌড়াইতেছে। অ্যান্ড অলরেডি আমাদের সিক্সটিন কিল ডান হয়ে গেছে। অ্যান্ড অ্যালাইভ আছে নয়জন এনিমি। আর এদেরকে মারতে পারলে কিন্তু আমাদের বয়াটাও কিন্তু কাউন্ট হয়ে যাবে এই ম্যাচের মাধ্যমে। তো চলো আজকে আমরা আমাদের যে গোল, যে লক্ষ্য, সেটা সাকসেস করতে পারি কিনা। আর আমাদের যে চ্যালেঞ্জ ছিল শুশটা বাড়ানো, তো এখানে কিন্তু অলরেডি আমাদের উনপঞ্চাশটা হয়ে গেছে। অ্যান্ড আরও আমরা ইনক্রিজ করবো এটা। আরেকটা হইলো যে ফিফটি অন ডান হইলো, আর এনিমি কিন্তু এখনও পায় নাই। তো বেশি পকাপক না বকে চলো টপাটপ খেলা শুরু করি। তো গাইস এনিমি অ্যালাইভ আছে আর একজন, তোর সাথে টিম আপ করবো, দেখি টিম আপ করে কিনা। ও বাবা, টিম আপ না, তো তো মারা শুরু করেছে। গাইস আমাদের কিন্তু এখন স্পেকটেটার্স আছে টোয়েন্টি টু পার্সন, অর্থাৎ বাইশ জন লোক কিন্তু আমাদের খেলা অলরেডি দেখতেছে। অ্যান্ড এই বটলাটাকে মারতে পারলে কিন্তু আমরা আমাদের বয়াটা অর্জন করবো। অ্যান্ড বটলা তো শুধু দৌড়াই, এই বটলা দাঁড়া।
দাঁড়াই না ভাই, শুধু মারে। আচ্ছা বাবা, দাঁড়াও তোমরা হেডশট দিব দিব না। আচ্ছা, একবারে টুকি দিয়ে অন ট্যাপ অ্যান্ড ফাইনালি আমরা আমাদের বইয়াটা পেয়ে গেলাম। বাই the way guys, এটাই ছিল আজকে আমাদের বিয়ারে ডাবল WOODPECKER চ্যালেঞ্জ। অ্যান্ড কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।